কবি প্রাণবেন্দু দাশগুপ্তের লেখা কবিতা আমি দিকচক্রবাল ঘুরে, পাঠ করছি আমি সুচরিতা দাস। আমি দিকচক্রবাল ঘুরে এসেছি এখানে, এখন আমার কিছু বলবার আছে। সূর্য দেখেছি আমি, কালো আংরাখা, সূর্যের ছোঁয়ায় কিছু লাল, কিছুটা বাদামি হয়ে ফেরে অন্ধকার হয়ে গেছে। দু একটা হাঙর খুব কাছে এসেছিল। আমি মৃত্যুর মুখোমুখি হয়ে মৃত্যুকে পাল্টে দিতে তখনও চেয়েছি। জল, সৈরিনী জল অন্য কোনো প্রেমিকের দিকে চলে যেতে চায়। আমি লক্ষ্য করেছি সিন্ধু সারস শুধু চোখ মেলে দেখে নিতে চায় কোন দিক থেকে এসে হাওয়া তার পালক কাঁপাবে। ঝাউবনে অনেক হৃদয় বাঁধা থাকে। আমি রাস্তা দিয়ে যেতে সব দীর্ঘশ্বাস শুনতে পেয়েছি। আমি দিকচক্রবাল ঘুরে এটুকু বুঝেছি, প্রেমের কাঙাল এই মানুষেরা দীর্ঘদিন একা একা থাকতে পারে না। সে যেমন বৃক্ষ থেকে নীরবতা শেখে, মানুষের কাছ থেকে সে আবার চঞ্চলতাও বুঝে নিতে চায়। সে কখনো স্থির হয়, কখনো বা কিছুটা অধীর হয়ে খোলা মাঠে পায়চারি করে। দু একটা উড়ন্ত মেঘ বৃষ্টি হয়ে ঝরে যাবে বলে। ধানের ক্ষেতের মতো সে কখনো উল্লাসিত হয়, তারপর বৃষ্টি নেমে আসে। এইভাবে জলে ও ডাঙায় ঘুরে ঘুরে দেখেছি মানুষের ভালোবাসা। এখনো কোথায় যেন বাধার সামনে এসে হেঁট হয়ে আছে।
এখনো বাঁশির মতো ব্যাপ্ত হতে পারেনি চকিতে, এখনো ঝর্ণার মতো স্বতঃস্বল হয়নি জীবনে, এখনো কিছু বাকি রয়ে গেছে। আমি দিকচক্রবাল ঘুরে এসেছি এখানে। আমার বলবার ছিল, আমি কি বলতে পেরেছি? নমস্কার।